নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। রথের দিন আমি, আমার মেয়ে, আমার বর বেরিয়ে পড়েছি রথ টানা দেখতে। তো রথ, মহিষাদলের রথ কারা কারা দেখেছো বা কারা কারা এসেছো একটু কমেন্ট করে বলে দিও। তো মহিষাদলের রথ তো বিখ্যাত রথ, আর সবাই জানো। আর এই যে রাস্তাটা দিয়ে আমরা আসি, কিন্তু এই রাস্তাটা দিয়ে আমাদেরকে যেতে দিচ্ছে না, কারণ এখানে কোনো বাইক, মোটর সাইকেল কিছুই ঢুকতে দেবে না, বড় গাড়ি। এই রাস্তাটা প্রচুর পরিমাণে ভিড় হয়, সেই জন্য আমরা ঘুরে ঘুরে এসছি। আর ওই দিন দেখো মেঘলা মেঘলা ওয়েদার ছিল আকাশটা, আর বৃষ্টিও হয়েছিল তার কিছুক্ষণ আগে। তারপরে দেখি হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কিন্তু এত পরিমাণ গরম আর কি বলবো। তারপরে আমার বর তো আমাকে ওখানে দাঁড় করিয়ে বাইকটা রাখতে গেছে। আর কাকুর দোকানের সামনে এসে দেখি কাকু আর কয়েকজন মিলে এখানে কিছু দিচ্ছে। তো সামনে এগিয়ে দেখি এখানে শরবত আর মিষ্টি দান করছে। তো যারা যারা রথ টানতে এসছে তারা সবাই তো ওই দিন তেষ্টাতে থাকে, তাই মিষ্টি আর শরবত যদি তারা যদি খায় তাদেরও একটু প্রাণটা জোড়ায় আর এদেরও খুব ভালো লাগবে। এরা কিন্তু ফ্রিতেই দিচ্ছে, কোনো কিছু টাকা পয়সা কিছুই নিচ্ছে না। এই যে আমার কাকু পুচকিটাকে নিয়ে আছে, আর এখানে আরও কয়েকজন মিলে এই কাজটা করছে। এটা কিন্তু অনেক পুণ্যের কাজ জানো তো, কারণ এমনিতেই জলদান বলে না মানুষের পুণ্যের কাজ, তেমনি এটাও একটা পুণ্যের কাজ। তো শুধু এইখানে নয়, আরও অনেক জায়গায় জায়গায় জল বাতাসা দান করা হচ্ছিলো। শুধু এখানে একটু এই শরবতটা ভালো করে বানিয়েছে। দেখো এটা স্কোয়াশ, যেটা বলেছে ওই যে কাকিমা আমাকে দিল স্কোয়াশ, আর কাকিমাটা নিয়ে নিল। আর এখানে এই যে আমার কাকিমা, কাকিমা হাসছে, তো ওর কাকিমা ভিডিও করছি বলে। আর এখানে দেখো কত মানুষ খাচ্ছে। আর মিষ্টিতে ছিল একটা করে বাতাসা আর ছিল বোঁদে। তো বোঁদে খেতে কার কার ভালো লাগে? আমার তো খেতে দারুণই লাগে। যাই হোক, আমি মিষ্টিটা খেলাম না, শুধুমাত্র শরবতটাই খেলাম। আর দেখো এই যে তারপর ওখান থেকে আমার বর চলে এসছে, এসে আমি আর আমার বর, আমার মেয়ে তিনজনে বেরিয়ে পড়েছি হেঁটে হেঁটে রথ টানা দেখতে। আর যেতে যেতে দেখি এখানে কত রকমের গাছ। তো এই সময় বর্ষাকাল, বর্ষাকালে তো এই চারা গাছগুলো লাগাতেই হয়, সেই জন্য আজকের দিনে অনেকেই অনেক মানুষ এই চারা গাছগুলো কিনে নিয়ে গিয়ে লাগাবে। তারপরে যেতে যেতে দেখি এই বাচ্চাগুলো দেখো তাদের ছোট্ট পুচকে রথটাকে নিয়ে বেরিয়ে পড়ে। আমাদের ছোটোবেলায় কিন্তু এই রকম রথ ছিল না, এরকম ছোটো ছোটো রথ নিয়ে যে রাস্তায় রাস্তায় টেনে বেরোবো এরকম কিছুই ছিল না। এখন সব বাচ্চাদের দেখি অলিতে গলিতে এরকম ছোটো ছোটো রথ নিয়ে বেরোয়, কি মজা করে, কতই না ভালো, তাই না? আর আমাদের সময় ছোটোবেলায় আমরা মা, ঠাকুমা, বাবার সঙ্গে হাত ধরে আসতাম এই বড় রথ টানা দেখতে। যেই যাই হোক, আর তখনকার দিনে যা ছিল না, এখন তো অনেক ধরনের উন্নতি হয়েছে, অনেক কিছুই নতুন নতুন ধরনের বেরিয়েছে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এসেছি রথের কাছাকাছি।
এই দেখো কত মানুষের সমাগম, কত লোক হয়েছে দেখো। আর হবেই না কেন, এই মহিষাদলের রথের কথা অনেকেই জানো, অনেকেই আসে প্রথম থেকেই রথ টানতে। তো সেইটা কি করে যাবে বলো? আর দেখো এখানে অনেক কিছু মানে পুলিশ প্রশাসন সব কিছু একদম সেফটির জন্য রেখেছে, কারণ কোনো জায়গায় যেন গন্ডগোল, মারপিট বা কোনো কিছু ঠেলাঠেলি হুড়োহুড়ি না হয়। সেই জন্য দেখো পুরো একদম ঘেরে চারিদিকে লাইন করে সবাইকে নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো কত রকমের দোকান, মেলা মানেই তো জানো যে বিভিন্ন রকমের দোকান বসবে, তাই এখানেও বসে গেছে দেখো কৃষ্ণ স্টিলের জাম বাটি আর থালা আর কাপ প্লেট, এপাশে স্টেশনারি দোকান, কি সুন্দর জামা কাপড়ের দোকান। আর সব থেকে বেশি আমার পছন্দের হয় এই যে বেতের জিনিসগুলো। এই দেখো বাঁশ বেতের দিয়ে তৈরি ঝ-, ঝড়া, ঢাকা, কুলো। আর সব থেকে বেশি এইটা পছন্দের দেখো জগন্নাথ দেবের এই প্রসাদটা। এখানে যেহেতু রথটা ছিল সেই জন্য এই প্রসাদ নিয়ে অনেকেই পুজো দেয়, সেই জন্য বসেছে। আর মাসির বাড়ি যেখানে সেখানেও এরকম প্রসাদ অনেক দোকান নিয়ে বসে। আর তারপরে দেখো এখানে অনেকেই কিনছে এই যে কুলো, ঢাকা, আর এই দেখো বেতের কি সুন্দর ফুলের ঝুড়িগুলো, আমার তো দারুণই লাগে। তারপরে দেখো দৌড় দৌড়ে এসে দেখছি না রথটা পুরোপুরি যায়নি, এখনও মাঝ রাস্তাতেই আছে। তাই আমরাও তাড়াহুড়ো করে যাচ্ছি যে রথের কাছাকাছি গিয়ে টানতে তো পারবো না, কিন্তু দেখতে তো পারবো। আর আমার মেয়ের প্রথম রথ, ওকে না দেখালে হয়। কিন্তু মেয়ে যে ঘুমিয়েই পড়েছে একদম, কারণ দুপুরবেলা তো ঘুমোয়নি, তাই জন্য একদম ঘুমিয়ে পড়েছে। দেখো কথা বলতে বলতে চলে এসছে একদম রথের কাছাকাছি, ওই যে দেখা যাচ্ছে রথটা। আমরাও যাচ্ছি, রথটা একটু একটু করে গড়ে গড়ে মাসির বাড়ির দিকে যাচ্ছে। আর এই রাস্তা দিয়েই গেছে, কীরকম দেখো কাদার উপর দিয়ে, কারণ বৃষ্টি হয়েছিল সকালবেলা, তাই একটু কাদা কাদা ভাব হয়ে গেছে। আর আর এই কাদা না হলে হয়, কারণ রথে তো কাদা মেখেই ভূত হয়ে তবেই তো বাড়ি ফিরবে, তাই না? তবেই তো বুঝতে পারবে যে হ্যাঁ রথ টেনেই বাড়ি ফিরেছে। তাহলে তারপর দেখো এই যে কাছাকাছি চলে এসেছি। আর এই যে রথটা গুড়গুড় গুড়গুড় করে এগিয়ে যাচ্ছে, কি সুন্দর হরি হরি বলো বলে, আর ফটকা ফাটছে দুমদাম করে। তারপরে দেখো এই যে আরও আগে এগিয়ে যাচ্ছি, কিন্তু এই যে কাদার উপরে না আমার পায়ে একটু কাদা লেগে গেল। আর কি করা যাবে, জগন্নাথ দেবের কাছে রথ টানতে পারিনি কি যে কাদা তো মেখে নিয়েছি, আমার পায়ে না একটু কাদার উপর যা পড়ে গেছি পায়ে কাদা লেগে গেছে। তারপরে দেখো রথটা একটু দাঁড়িয়ে গেছে, তাই আমিও সামনাসামনি একটু ভিড় টিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে না আরও কাছাকাছি যাই আর একটু কাছে গিয়ে রথটাকে ভালো করে দেখি। এই যে দেখো একদম সামনাসামনি চলে এসেছি রথের কাছে।
হরি হরি বলো, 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 হরি হরি বলো।
তো এবারে বলি আমাদের পুরীর রথ সবথেকে বড় রথ, এটা সবাই জানে। তারপরে হচ্ছে মহেশের রথ, তারপরে কিসের রথ সবথেকে বড় জানো? আমাদের এই মহিষাদলের রথ। মহিষাদলের এই রথ না অনেক দিনের প্রাচীন রথ। আজকে মাসির বাড়িতে যাচ্ছি, জগন্নাথ দেব ভালো মন্দ খাবার দাবার খাবে। তারপরে সাত দিন পর মানে সোমবার আবার মাসির বাড়ি থেকে আমরাই টেনে টেনে আবার রথে যেখানে জায়গা সেইখানে রেখে সেইখানে থাকবে। আর জগন্নাথ দেব আমাদের যে মন্দির আছে গোপালজির মন্দির, সেইখানে চলে যাবে। তো এই দেখো, এই সামনাসামনি একটু আমিও নিজে একটু ভিডিও করলাম। আর আগেই বলেছিলাম যে আমি পায়ে কাদা মেখে নিয়েছি, কারণ আমি যেতে যেতে লক্ষ্য তো সামনের দিকে, নিচের দিকে তো লক্ষ্য নেই, তাই কখন যে কাদার উপর পাটা পড়ে গেছে বুঝতেই পারিনি। রথ টানে তো কী হয়েছে, কাদা তো মেখে নিয়েছি, এতেই অনেক, তাই না? তারপরে দেখো রথটা চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে। তো ওখান থেকে আবার বেরিয়ে এসে আমাদের বাড়ির দিকে আমরা আবার হাঁটা দিয়েছি। তারপরে আস্তে আস্তে দেখলাম এই যে কুকুর ছানাদেরকে নিয়ে বসেছে বিক্রির জন্য। এই যে কুকুরটাকে আমি প্রথমবার দেখলাম, তাই কাছে গিয়ে একটু গায়ে না হাত বুলালে হয়, আর কি কিউট লাগছে, আর এত শান্ত। আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম যদি কামড়ে দেয়, তখন ওরা বলছে যে না, ওরা খুবই শান্ত হয়, একদম কিচ্ছু করবে না। সত্যি সত্যি কিছুই করলো না, কিন্তু গায়ে হাত বুলাচ্ছি, দেখো কি সুন্দর কিউটভাবে শুয়ে আছে। আর এই দুটোকে দেখো, এই দুটো বাচ্চা, এটা হচ্ছে পাক বলে, জানি না কি নাম, আর এই দুটোর নামও বলেছিল, ঠিকঠাক আমার মনে নেই। আর এই দেখো ওকে কোলে নিয়ে নিয়েছে, ওর তো খুবই মজা বাচ্চাটার। আর ওরা রথের দিন তোমরা কেমন মজা করলে কমেন্ট করে অতি অবশ্যই বলো। এখনও উল্টো রথ আছে, পূর্ণিমা রথ আছে, মেলাও আছে। তো আজকের মতো টাটা।